প্রতিদিন এত ব্যস্ততার মধ্যেও কি রান্না করবো এরকম একটা টেনশন থাকে কম বেশি সবাইরই, যে কি রান্না করবো, কি খাওয়া যায় বা এখনকার বেলাটা কিভাবে চলে, আবার দুপুরে রান্না করা, আবার রাতে রান্না করা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন যে এইখানে মনে করেন কারেন্ট চলে গেছে, এই জন্য অন্ধকার দেখা যাইতেছে, আবার একটু পরেই চলে আসবে। তো ভিডিওটা করা আর বন্ধ করিনি আমি, কারণ এত পরিমাণে খিদা লাগছে কি আর বলবো আপুরা ভাইয়ারা। তো সিসিঙ্গা দিয়ে ডিম বোনা আর কি সহজ উপায় করে নিলাম, কারণ দেখা যায় ছেলেরে নিয়ে পরীক্ষা দিতে গেছি, রান্না বাড়া কিছুই করি নাই, আবার আসছি একেবারে নিয়ে চলে গেছি, হাইটে গেছি, আবার হাইটে আসছি, অনেক প্রেশার মানে প্রেশানি হয়েছে। তারপরও কি আর করবো, বাসায় এসে তো রান্না করতেই হইবে, বাচ্চারা ছোট ছোট কি খাইবে সেই একটা টেনশন। তো সহজ উপায় ডিম ভুনা করবো, তো ভাবলাম কি সিসিঙ্গা কয়টাও কাইটটা এর পাশে দিয়ে দিই, যেহেতু সিসিঙ্গা খুবই নরম তরকারি এই জন্য। অনেক সময় দেখা যায় কি জানেন, আপনার মনে করেন মন মানসিকতা যখন ভালো না থাকে তখন রান্না বাড়া করতেও ভালো লাগে না, কেন যেন কোনো কিছুতেই ভালো লাগে না। আজকে কয়েকদিন পর্যন্ত মানে শরীর তো ভালোই না, মন মানসিকতা ভালো না, তার ভিতরে ছেলেটা পরীক্ষা দিতেছে, মানে কি যে হযবরল অবস্থা যাইতেছে, রান্না বাড়া ঠিক মতো করতে পারতেছি না, সব কিছু নিয়ে একেবারে অনেক প্যারার মধ্যে। তো এই জন্য দেখা যায় যে রান্না বাড়ার ভিডিও আগের মতো তেমন একটা ছাড়তে পারতেছি না, শুধু সময়ের অভাবে। যাই হোক আপুরা ভাইয়েরা আমার জন্য একটু দোয়া করবেন। আর কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আবার কি এই সিসিঙ্গা আর ধুন্দুল এতটাই পছন্দ, কি কি বলবো আপুরা ভাইয়েরা, এটা যদি চিংড়ি মাছ দিয়েও রান্না করা হয় তাও আমার অনেক ভালো লাগে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে ঝিঙা, ধুন্দুল আর লতি। লতি হইলে তো আর কোনো কথাই নাই, মানে একেবারে একশো। যাই হোক আমি মশলাটা কষাইয়ে খুব সুন্দর করে এখন ঝিঙাটা একটু কষাইয়া তারপরে ডিমগুলো এখন আবার সাইডে দিতেছি, সামান্য পরিমাণে একটু পানি দিব, দিয়া তারপরে একেবারে এগুলা এই ঝিঙা ধুন্দুল এগুলো রান্না করতে বেশি পরিমাণে ঝোলের দরকার হয় না, সামান্য অল্প পরিমাণে ঝোল দিলেই হয়। অনেক সময় দেখা যায় কষানোর সাথে সাথেই পানি বের হয়ে যায়। আর অনেক সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগছে। অনেকের কাছে কিন্তু ঝিঙা ধুন্দুল অনেক প্রিয় একটা মানে সবজি, আমার কাছেও সেরকম অনেক ভালো লাগে। বাচ্চারা আগে খাইতো না, কিন্তু এখন বাচ্চারা আমার সাথে সাথে বাচ্চারাও পছন্দ করে। তো ভাবলাম যে ডিম দিয়ে রান্না করলে আজকের মতো এই দুপুরের বেলাটা হয়ে যাইবে, রাতে আবার চিন্তা করবো যে কি রান্না করবো, কারণ দেখা যায় কি যে কাজের প্রেশানিতে রান্নাটা যে কি করবো বা কতটুকু করবো বা কোন সময় করবো সেই সময়।